দুই ভূমিপুত্রের লড়াই মাদারিহাটে। মাদারিহাটে বিজেপির জেতা আসন, সেই আসন রক্ষার দায়িত্বভার গিয়েছে রাহুল লোহারের হাতে। তবে মাদারিহাটের গেরুয়া গড় রক্ষা যেমন রাহুল লোহারের কাছে একটা চ্যালেঞ্জের বিষয়, তেমনি তা ছিনিয়ে উত্তরবঙ্গের ঘাসফুলে বিস্তার ঘটানো কঠিন পরীক্ষা জয়প্রকাশ টপ্পোর কাছে। কি বলছে শাসক শিবির, দুই শিবির কতটা আশাবাদী তারা শুনে নেব।
আশা করি যেটা আমরা ভেবেছি রেজাল্টটা ভালো হবে, কারণ আমাদের একটা মানুষ সবসময় বিজেপিকে চেয়েছে। আর এই উপনির্বাচনে যতই ওরা ছাপ্পা মারার চেষ্টা করুক, মাদারিহাটের জনতা বিজেপিকে সাথ দেবে।
গুঞ্জন ছড়াচ্ছে যে ছাপ্পা এত হারে পড়ছে তৃণমূল কংগ্রেসের তরফে যে আপনাদের জেতা দায় হয়ে যাচ্ছে।
দেখুন, ওরা তো ছাপ্পা, ওরা তো এমনি এমনি জিততে পারে না, ছাপ্পাই তাদের ভরসা, তারা ছাপ্পা মারছে। কিন্তু আমাদের পূর্ণ বিশ্বাস আছে মাদারিহাটের জনগণ আমাদেরকেই বেছে নেবে, কারণ সত্যের রাস্তা সবসময় কঠিন হয়, আমরা কঠিন রাস্তায় হাঁটতেছি। কারণ এদের দুর্নীতি ধর্ষণ যেভাবে চলছে সারা পশ্চিমবঙ্গের মধ্যে, সেটা মাদারিহাটের মানুষ কোনোদিনও মেনে নেবে না।
মার্জিনটা কি আশা করছেন?
আর দেখুন, মার্জিন হাজির আছে, মার্জিন থাকবে, আমরা অবশ্যই জিতব।
বিজেপির শক্ত ঘাঁটি কতটা কি রয়েছে, কি খবর?
না, প্রচারে তো প্রথম দিন থেকেই আছি আমরা, খুব ভালো সাড়া পেয়েছি। যেটা পরীক্ষা দেওয়া হয়েছে সেটারই ফল আজকে হবে, তাই আমি একশো শতাংশ নিশ্চিত যে
মার্জিন কি হতে পারে,
মার্জিনটা এখনই বলছি না, তবে আমাদের জয় নিশ্চিত।
কি বলবেন?
খুব ভালো সাড়া পেয়েছি, খুব ভালো সুন্দর আমরা ইলেকশনটাও করেছি। যেরকম শান্তিপ্রিয় ইলেকশন আমাদের বিধানসভায় হয়, খুব শান্তিপ্রিয়ভাবে আমাদের ইলেকশনটা হলো এবং একটা ইতিহাস হতে চলেছে আমাদের মাদারিহাট বিধানসভা।
মাদারিহাটে এবার ঘাসফুলই ফুটবে আশাবাদী আলিপুরদুয়ারের তৃণমূল বিধায়ক সুমন কাঞ্জিলাল। কি বলেছেন তিনি শুনবো।
এবং নিশ্চিতভাবে এই ট্রেন্ডে আমরা পরিষ্কার আত্মবিশ্বাসী যে বীরপাড়া মাদারিহাটের মানুষ এবার শাসক দল তৃণমূল কংগ্রেসকে সমর্থন করছে। হ্যাঁ, একদম, যে কিছু কিছু আমাদের সেখানে ছিল এবং কিছু কিছু বিজেপিরও যেগুলো এগিয়ে ছিল বিগত লোকসভা নির্বাচনে বা তার আগের বিধানসভা নির্বাচনে, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস অনেক বিপুলভাবে এগিয়ে যাচ্ছে। এটা আমাদের কাছে প্রত্যাশিত ছিল, কারণ মানুষ বিভিন্ন কারণে ইস্যু ভিত্তিক এই উপনির্বাচনে তারা তৃণমূল কংগ্রেসকেই তারা আশীর্বাদ করেছেন। ট্রেন মানে সকাল থেকে দিনের শুরুটা বোঝা যায়, তাতে স্বাভাবিকভাবে আমরা আশাবাদী যে আমরা বেশ বড় রকম মার্জিনেই জিতব। এবং যেটা গত লোকসভা নির্বাচনে যে বিধানসভায় এগারো হাজারের কিছু বেশি ভোটে আমরা পিছিয়ে ছিলাম, সেটা কভার করেই তৃণমূল কংগ্রেস জিতবে।
ঐতিহাসিক মার্জিনে তৃণমূল জিততে চলেছে মাদারিহাটে, আশাবাদী তৃণমূল সাংসদ প্রকাশ চিক বড়াইক।
আশা এবং আকাঙ্ক্ষা আছে যে হিস্ট্রিক্যাল মার্জিনে এই সিটটা আমরা জিততে যাচ্ছি। গড় কোনো কিছু না, মানুষ এবার তৃণমূল কংগ্রেসকে চয়ন করেছে এবং যে যে প্রতিশ্রুতি আমরা বলেছি প্রত্যেকটা কাজ আমরা করব।